মিষ্টির দোকানের এই আলুর তরকারিটা খেতে কি যে মজা! আমি তো প্রায় দিন সকালবেলা এভাবে আলুর তরকারি তৈরি করে লুচি দিয়ে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রথমে একটা মশলা তৈরি করে নিব, তার জন্য নিয়েছি এখানে হাফ চা চামচ জিরা, 1 চা চামচ গোটা ধনিয়া, 4টা শুকনা মরিচ, হাফ চা চামচ কালো গোলমরিচ, আর তার সাথে নিয়েছি দারুচিনি এবং এলাচ। এক টুকরা দারুচিনি, 3টা এলাচ নিয়েছি। মশলাগুলো হালকা করে একটু ভেজে তারপর গুঁড়া করে নিতে হবে। এখন সামান্য তেল দিয়ে 3টা শুকনা মরিচ, হাফ চা চামচ নিয়েছি পাঁচফোড়ন, একটা দিয়েছি তেজপাতা। এখন এগুলোকে বাগারের জন্য আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম আলু। আলু কিন্তু খোসা সহই কেটেছি, কারণ মিষ্টির দোকানে দেখবেন আলুর তরকারিতে খোসা সহই থাকে। তো তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর আদা এবং কাঁচা লঙ্কা, মানে কাঁচা মরিচ। তো কাঁচা মরিচ আমি এখানে 3টা নিয়েছি আর তার সাথে আদা নিয়েছি আমি 2 টুকরা। তো এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে মশলাগুলোকে ভালো করে এই আলুর সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ঝোলের পানি। তো এখানে পানি দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি 2 চামচ আলু উঠিয়ে নিয়ে এরকম ম্যাশ করে এই রান্না করা আলুর ভেতরে দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, ঝোলটা একটু গাঢ় হবে। তো এখন এই আলুটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে ওই যে ভেজে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা মশলা আমি 2 চা চামচ পরিমাণে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য একটু নেড়ে মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নেবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মিষ্টির দোকানের আলুর তরকারি।